আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে আবার নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম একটি আক্রান্ত সুন্দর পাখির কাছে। আজকে পাখির কাছ থেকে আপনাদেরকে কিছু জানাবো পাখিটির কি অবস্থা। এবং পাখিটি কিন্তু সকাল থেকে রৌদ্র ছিল, অনেক রৌদ্রের মাঝে ছিল। পাখিটি কি খায় সেটি আমরা দেখব। পাখিটির আছে একটি খাওয়ন, পাখিটি খাওয়নটি অনেক সুন্দর। পাখিটির নাম পাখি, পাখি তোর নাম কি, নাম কি বল দর্শকের কাছে বল। দর্শক আমরা চলে আসছি যখন পাখির কাছে, তখন পাখির থেকে আমরা কিছু জানবো। পাখিটি কিন্তু পিঞ্জার থেকে বারণই অনেক চেষ্টা চালাচ্ছে। আচ্ছা পাখি, তোকে কি আমি বার করে দিলে তুই কি চলে যাবে, না টোপর দিবে আমাকে, না তুই চলে যাবে? পাখি রে বল, পাখি কিছু বল। আজকে পাখি কিছু বলছে না কেন? পাখি বল, কিছু বল, বল। দর্শক আবার কেমন আছেন? আশা করি দর্শক ভালোই আছেন। সবাইকে বল। দর্শক আমাদের চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা লাগে ক। দর্শক আমরা যখন পাখির কাছে কিছু জানার জন্য চেষ্টা করছি, পাখি কিন্তু খাওয়ার জন্য চেষ্টা করছি। কেন পাখির তো চালা নেই, পাখি খাবে এবং পাখি কিছু কি খায় সেটি আমরা আজ দেখব, পাখিটি কি খায়। দর্শক আমরা পাখি কিন্তু পিঞ্জা খুলে দেব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। পাখিটি আমি পিঞ্জা থেকে খুলে দেব, পাখি দেখবাম একা একা কোথায় যাইতে পারে সেটি আজ আমরা পাখির কাছ থেকে দেখবাম। দেখার জন্য এসছি পাখিটি। আচ্ছা পাখি ক মামা খাচ্ছ খাচ্ছ ক, তোর কি অবস্থা বল বল। দর্শক আজ কিছুদিন পর আপনারা আরেকটি পাখি দেখতে পারবেন, সুন্দর এরকম একটি পাখি আসছে, সেই পাখিটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক এই পাখিটি কিন্তু একটি আম গাছে দেখতে পাচ্ছেন। এই আম গাছটির পিঞ্জাটি বান্ধা আমি একটি আমের পাতা ছোট করে ছিঁড়ি দেখি পাখিরে নিয়ে দিই। আরে ভাই পাখি দেখা যায় মুখে নিয়ে দিচ্ছে। এই খাইস না, খাইস না, এই পাখি খাইস না। দর্শক আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে নিয়ে আসলাম। পাখিটি এই মুহূর্তে আমরা ছেড়ে ছাড়ার জন্য পিঞ্জা করার জন্য চেষ্টা চালাচ্ছি। দেখি দেখি দেখেন দর্শক, হ্যাঁ কিন্তু পিঞ্জার সামনে এসে বসতে পারে উনির জন্য। দর্শক আপনারাই কোন পাখিকে আমি ছাড়বো না ছাড়বো না?
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন পাখিটি কিন্তু পিঞ্জর থেকে বার হওয়ার জন্য অনেক চেষ্টা চালাচ্ছে। আমার অনেক প্রিয় পাখি। আই দর্শক, আই দেখতে পাচ্ছেন পাখিটি কিন্তু পিঞ্জর থেকে চলে গেছে। দর্শক, আজকের মতন আপনাদের দেখাবো কোথায় চলে গেছে সেটি দেখাচ্ছি। দেখেন পাখিটি বসি খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন কোথায় চলে আসছে, বসি বস্তা টেরা করছে, হ্যাঁ কি কামটা করছে দেখতেই পাচ্ছেন। দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদেরকে আজকের মতন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দেখার জন্য। ইস দর্শক, দিছে টুকর আমারে, দর্শক দিছে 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 শেষ করে।